ইন্ডাস্ট্রিতে ইলেকট্রিক্যাল প্যানেলে কীভাবে ওয়ারিং হয়ে থাকে এবং কি একটা ইলেকট্রিক্যাল প্যানেল তৈরি করতে কী কী ম্যাটেরিয়াল লাগে, তো আজকে সংক্ষেপে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো কাজ তো মনে করেন যে আমরা বিল্ডিং লাইনে ওয়ারিং করে থাকি, কনসিল ওয়ারিং করে থাকি, সারফেস ওয়ারিং করে থাকি, ওপেন ওয়ারিং করে থাকি, ট্রাঙ্কিং ওয়ারিং করতে অনেক আইটেমে কিন্তু আমরা ওয়ারিং করে থাকি, প্যানেল ওয়ারিং করে থাকি, অটোমেশনের কাজ করে থাকি, মোটর কন্ট্রোলিংয়ের কাজ করে থাকি, অনেক অনেক প্যানেল, ডিবি বক্স, নিত্য নতুন আইটেমে যার যেরকম চাহিদা এরকম অনুযায়ী কিন্তু আমরা টেকনিশিয়ানরা কিন্তু কাজ করে দিতে হয়। এই জন্যই কিন্তু আমরা একজন লোক, একজন টেকনিশিয়ান লোক কিন্তু অনেক আইটেমের কাজ শেখার প্রয়োজন হয়। তো আমরা সংক্ষেপে আজকে আলোচনা করবো এখানে প্যানেলের মধ্যে কী কী আছে এবং কী কী ইউজ করা হয়েছে। সাথে আবার আমার আরেকটা প্যানেলও আছে ছোটো, এটা তো ওইটাও আমি খুলে দেখাই একটু আপনাদেরকে। এই আমি খুলে দেখাই দিচ্ছি, কিছু অন আছে এখন, কিছুক্ষণ পরে আবার অফ হয়ে যাব। এই যে এখানেও একটা প্যানেল দেখেন, এখানেও কিন্তু একটা প্যানেল আছে। এই যে এখানেও দেখেন একে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কন্ট্রাক্টর ইউজ হয়েছে এবং কি আটটা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে ইউজ হয়েছে। আর আটটার জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচ ইউজ হয়েছে। এটা হলো সিলেক্টর সুইচ ইউজ হয়েছিল সেনেডারের, সেনেডারের এটা যে সিলেক্টর সুইচটা ইউজ হয়েছে, একটা সেনেডারের সিলেক্টর সুইচ দাম টোয়েন্টি এইট থেকে থার্টি দিরাম, প্রায় এক হাজার টাকার মতো বাংলাদেশে শুধু এই সিলেক্টর সুইচটায়। কিংবা আবার আট দিরাম দশ দিরাম দিয়ে কিন্তু সুইচ আছে, কিন্তু এটা কিন্তু দশ বছর কোনো কিছু হইব না। আচ্ছা যাই হোক, তো এখান থেকে আমার থ্রি ফেজ লোড হয়েছে, এখান থেকে সাপ্লাই হয়েছে, এখান থেকে লোড হইয়া আমার ওয়েলা থার্মাল ওভারলোড ইন হয়েছে, ইন হয়ে আবার এখানে লোড এসে এখানে আমার এই যে টার্মিনাল ব্লকগুলো যে আছে, কানেক্টর টার্মিনাল ব্লকগুলো, এখান থেকে আমার আর ওয়াই বি দেখেন, আর ওয়াই বি আর ওয়াই বি আলাদা আলাদাভাবে আমাদের এখানে এই যে দেখেন এখানে আমার মোটরে চলে গেছে, ঠিক আছে, ইন্ডাকশন মোটর, ওয়াটার পাম্প। তারপর সে এখানে আর এই যে ইয়েলো গ্রিনগুলো এখানে এই যে আমার এখানে বডি আর্টগুলো এখানে কমন করে দেওয়া হয়েছে এবং কি বডি আর্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। আচ্ছা আমরা এই প্যানেলটা নিয়ে আলোচনা করি, এখন আমরা এই প্যানেলটা নিয়ে আলোচনা করি। তো এখানে দেখেন সর্বপ্রথম এখানে ইএলসিবি দেওয়া গেছে একটা, এখানে ইএলসিবির পরে আমার এখানে টিপি দেওয়া গেছে, থ্রি পোল ব্রেকার দিয়েছে দুইটা, আর এখানে তিনটা ফেজ দিছে। এই যে মূলত এই যে তিনটা ইন্ডিকেটার আছে এখানে, যে রেড, ইয়েলো এবং কি ব্লু, আমরা থ্রি ফেজ সিগন্যাল দেখার জন্য তিনটা ইন্ডিকেটার দেওয়া হয়েছে। এই যে এখানে তিনটা ফিউজ দেওয়া হয়েছে। তারপরে এই যে একটা ফিউজ দিছে, এই একটা ফিউজ হলো, এই একটা ফিউজ থেকে আমরা এই যে পুরো যে প্যানেলটা দেখতেছেন, এই যে প্যানেল, এই যে ওয়ারিংটা হয়েছে, এই যে এখানে এই যে আমার অটো এবং কি ম্যানুয়ালের জন্য, তারপরে হচ্ছে কি আপনার এখানে এই যে নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্সের থেকে যে এখানে আসছে, সম্পূর্ণ প্যানেলটা ওয়ারিং হয়েছে এই এই ফিউজ থেকে। আপনি আমি এই ফিউজটা যদি আমি অফ করে দিই, অফ করে দিলে যদি পুরো প্যানেলটা কিন্তু যে অটোমেটিক প্যানেলগুলো বা এখানে যে এই লাইনগুলো, এই অটোমেশনের যে মানে অটোমেটিক যে লাইনগুলো, এগুলো কিন্তু ডিসকানেক্ট করে দিব। আর এটা যদি কোনো সমস্যা হয়, যে কোনো যেমন ধরেন এখানে ওয়্যার লাগিয়ে গেলো, এদিক সেদিক হইলো, সমস্যা হয়ে গেলো, যে কোনো কারণে যদি কোনো সমস্যা হয় তাহলে অটোমেটিকলি এই ফিউজটা কিন্তু কেটে যাব। আর আমরা আমরা ভালোভাবে জানি এমসিসিবি এবং কি এমসিবি, তারপর সে থ্রি পোল এবং কি ডাবল পোল, এগুলো যদি আমরা শর্ট সার্কিট হয় বা ওভারলোড হয় তাহলে আমরা টেন টেন মিলি সেকেন্ড লাগে ট্রিপ হইতে, আর ফিউজ কিন্তু আমরা অনলি থ্রি মিলি সেকেন্ডে আপনার ট্রিপ হয়ে যায়। তাহলে টেন মিলি সেকেন্ড আর হলো ফিউজ হলো থ্রি মিলি সেকেন্ড। এই জন্য কিন্তু ফিউজ যে কোনো জায়গায় বড় প্যানেলে বা সার্কিটের মধ্যে দেখবেন কিন্তু ফিউজ তারা কিন্তু ইউজ করে, ফিউজ কিন্তু সেফটি বেশি, ঠিক আছে। কিন্তু দুইটা কিন্তু দুই ধরনের কাজ করে। ফিউজের কাজ হলো নিজে মরবো অন্যকে বাঁচাইবো, আর এই যে ট্রিপল ব্রেকার এটা হলো কি নিজেও বাঁচবো অন্যকেও বাঁচাইবো, কিন্তু সেফটির জন্য কিন্তু সেফটি জায়গায় কিন্তু এগুলো কিন্তু এই fuse breaker type holder fuse, তারপর হচ্ছে এইচআরসি ফিউজ অনেক জায়গায় কিন্তু পিএফআই পাওয়ার ফ্যাক্টরি অনেক জায়গায় কিন্তু ইউজ করা হয়, কারণ সচরাচর আমরা কিন্তু দেখি টেকনিশিয়ান ভাইয়েরা।
আচ্ছা, তো এখান থেকে আমরা প্রতিটি এই যে আমরা কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর এগুলো হলো আমাদের এই যে কন্ট্রাক্টর এবং কি ওয়েলার থার্মাল ওভারলোড রিলে। তো কন্ট্রাক্টর মনে করেন যে আপনারা যেমন ধরেন আপনার যদি ফাইভ এম্পিয়ার বা সিক্স এম্পিয়ার একটা লোড হয়, তাহলে আপনি অনায়াসে সিক্সটিন এম্পিয়ার এবং কি টোয়েন্টি এম্পিয়ার নিতে পারেন, কোনো সমস্যা নাই কন্ট্রাক্টর। কারণ কন্ট্রাক্টর এমন একটা জিনিস, এই কন্ট্রাক্টরের কোনো কোনো সেফটি নেই। যেমন ধরেন এই একটা ফিউজ, এটার একটা সেফটি আছে, এই যে ত্রিপল ব্রেকার, এটা শর্ট সার্কিট এবং কি ওভারলোডে কাজ করে, এবং কি এই যে ইএলসিবিটা, এটাও কিন্তু আর্থ লিকেজে কাজ করে, নাকি আর্থ লিকেজে কাজ কাজ করে। কিন্তু এই যে কন্ট্রাক্টরটা, এটা কিন্তু শর্ট সার্কিট না ওভারলোড না লিকেজ কারেন্ট কোনো কিছু কাজ করে না। এখানে অনায়াসে যদি একটা টার্মিনাল লুজ কন্ট্রাক্টর হয়, কন্ট্রাক্ট হয়, তারপর হচ্ছে আপনার একটা লাইন কাইটা যায় বা একটা ওভারলোড হয়, কোনো কিছু হয় বা লুজ যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, তাহলে কিন্তু এই যে এই কন্ট্রাক্টর কিন্তু বাঁচার কোনো ই নাই, সুরক্ষিত নাই, বা এটা শর্ট সার্কিট বা ওভারলোড বা আপনার লিকেজ কারণে কোনো কিছু নাই। এই জন্য কিন্তু আমরা এই যে আমরা আমাদের ডিভাইস প্রোডাক্ট যাতে প্রোডাকশানে থাকে এবং কি আমাদের ডিভাইসগুলো যে সুরক্ষিত রাখে, এই জন্য কিন্তু আমরা ওয়েলার থার্মাল ওভারলোড কিন্তু আমরা ইউজ করি। দেখেন প্রতিটি ওয়েলার থার্মাল ওভারলোড রিলে সাত আট নয় দশ এম্পিয়ার পর্যন্ত এখানে সেট আছে। এই যে দেখেন এখানে এটা এটা আমার একটু বেশি আছে, সাত ছয় নয় দশ, এটা কিন্তু আমরা হিসেব করে কিন্তু নিছি। এখান থেকে দেখেন চার পাঁচ ছয়, প্রত্যেকটি চার পাঁচ ছয় থাকবে, দেখবেন খেয়াল করে দেখবেন প্রত্যেকটি চার পাঁচ ছয়। আবার এখানে আমার বারো তেরো চোদ্দো আছে, কারণ এখানে কিন্তু আমার সিঙ্গেল ফেজ মোটর চলে। এই যে দেখেন খেয়াল করে দেখেন, এই দেখেন এখানে এখানে আবার আমার সিঙ্গেল ফেজ মোটর চলে, খেয়াল করে দেখবেন। আমার এটা মনে দেখেন না, আমি এটা উঠে নিয়ে উঠে নিলে আপনি দেখবেন, এই যে উঠে নিলাম, খেয়াল করে দেখবেন। এই যে এখানে দেখেন নয়, এই দেখেন নয় এগারো পয়েন্ট ফাইভ থার্টিন, নয় থেকে তেরো এম্পিয়ার পর্যন্ত, কারণ এখানে আমার সিঙ্গেল ফেজ মোটর চলে। এই যে দেখেন এটাও দেখেন, এই যে এটাও খেয়াল করে দেখেন, আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে টেস্টারের মাথাটা দেখেন, এই যে নয়, আমি লাইটটা একটু চালু করে দিই, লাইটটা চালু করে দিলে আপনারা দেখতে পারবেন। এই দেখেন নয় এগারো পয়েন্ট ফাইভ থার্টিন, ঠিক আছে, এই যে খেয়াল করে দেখবেন, এই যে থার্টিন। আচ্ছা যাই হোক, তো এক কথায় আপনি ওয়েলার থার্মাল ওভারলোড যে চয়েস করবেন, আপনার লোড অনুযায়ী চয়েস করবেন। আর কন্ট্রাক্টর আপনার ডাবল মানে এক সাইজ দুই সাইজ বড় আপনি নিতে পারেন। তবে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে যেমন ধরুন আপনার মনে করেন যে সাত এম্পিয়ার বা আট এম্পিয়ার নিব, তাহলে সাত এম্পিয়ার থেকে দশ এম্পিয়ার নিবেন। আর এখানে যেমন ধরুন আমার আমার এটা নিব এগারো দশ এম্পিয়ার বা এগারো এম্পিয়ার নিব, তখন আমি নয় থেকে তেরো এম্পিয়ার নিলাম, একটু কম একটু বাড়ায় নেবেন যাতে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন আপনার চাহিদা অনুযায়ী, ঠিক আছে। আপনার চাহিদা অনুযায়ী আপনি যেমন বাড়ায় নিতে পারেন। এই যে খেয়াল করে দেখেন, আমি দেখাই দিই এটা, আমি লাইটটা একটু বন্ধ করে লাইটটা বন্ধ করে দিলে মনে হয় ন্যাচারাল দেখা যায়, এই যে ন্যাচারাল দেখা যাইতেছে, কারণ সন্ধ্যার সময় ভিডিওটা করতেছি প্রায়। তো এই দেখেন এখানে আপনি এখান থেকে কিন্তু অনায়াসে কিন্তু আপনি কী করে নিতে পারবেন। আচ্ছা, আমরা জানলাম এখানে কন্ডাক্টর এবং কি থার্মাল ওভারলোড রিলে আমাদের ডিভাইসগুলো প্রোটেকশনে রাখার জন্য বা সুরক্ষিত রাখার জন্য কিন্তু আমাদের এই ওয়েলার থার্মাল ওভারলোড রিলেগুলো কিন্তু আমরা কিন্তু ইউজ করি আমাদের ম্যাটেরিয়ালগুলো প্রোটেকশন দেওয়ার জন্য এবং কি তো এই ওভারলোড রিলেটা কাজ করে কীভাবে? যখন আমরা এই ফিউজে থেকে এই লাইনটা নিলাম, লাইনটা নেওয়ার পরে কিন্তু আমরা এই প্রত্যেক এই যে ম্যানুয়াল এবং কি অটোমেটিক, এখানে ম্যানুয়াল দিয়ে কিন্তু আমরা লুপিং করে দিছি এক সাইডে এবং কি অটোমেটিক লুপিং করছি এক সাইডে। আর অটোমেটিকটা করছি আমরা থার্মোস্টাট দিয়ে, কারণ এখানে গ্রিন হাউস, গ্রিন হাউসের ভিতরে টেম্পারেচার প্লাস টেম্পারেচার দিয়ে আমরা অটো দিছি একদিকে, ম্যানুয়াল দিছি একদিকে, দিয়ে এখান থেকে রিভার্স আমরা নিয়েছি, কারণ এগুলো নিয়েছিল এই যে নাইনটি ফাইভে নাইনটি সিক্সের থেকে ওইয়া আমার এ এটুতে চলে গেছে। যখন আমার এটা যে কোনো মুহূর্তে যদি আমার এখানে এই যে রেড, ইয়েলো এবং কি ব্লু তিনটা ফেজ থেকে যে কোনো একটা ফেজ যদি ওভারলোড নেয়, তখন এখান থেকে আমার নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স এটা ডিসকাউন্ট করে দিব, নাইনটি ফাইভ এবং নাইনটি সিক্স ডিসকাউন্ট করে দিব, এনসি লাইন ডিসকাউন্ট করে দিব, তখন এনও লাইন আবার কানেক্ট হইব। আবার যখন আমরা এটা প্রেস করে দিব, এই দেখেন এটা কিন্তু, এই দেখেন এটা কিন্তু এখন লোডে আছে। তো এইভাবে আবার অনেক বাইরে প্রশ্ন করে যে ভাই এখানে এখানে থ্রি ফেজ আছে, যদি সিঙ্গেল ফেজ হয় কীভাবে? সিঙ্গেল ফেজ সেম থ্রি ফেজে রেড, ইয়েলো, ব্লু আমার ইন হইব, আউট হইব, আর আর আপনার সিঙ্গেল ফেজ হলে একটা নিউট্রাল এবং একটা ফেজ। মানে এটা এমন না যে রেড, ইয়েলো, ব্লু থ্রি ফেজে আপনার সিস্টেম, তিনটা টার্মিনাল এবং কি থ্রি ফেজের জন্য ইউজ করে যেভাবে, ঠিক সিঙ্গেল ফেজও সেম। আপনার যদি একটা নিউট্রাল এবং কি ফেজ, যদি নিউট্রালে আপনার ফেজে মনে করেন যে আপনার দশ এম্পিয়ার নিতেছে, আপনার এই নিউট্রাল যদি আপনার যেমন রিটার্ন আপনার টানতেছে বারো এম্পিয়ার তেরো এম্পিয়ার, তখনও কিন্তু আপনার এটা ডিসকাউন্ট করে দেবে। অ্যান্ড মানে অর্থাৎ আপনার এই যে রিলে রেঞ্জের থেকে যেই কোনো ওয়্যার, এই তিনটা ওয়্যার থেকে নিউট্রাল হোক আর ফেজ হোক, যে কোনো ওয়্যার যদি আপনার এই আপনার রিলে রেঞ্জ অতিক্রম করে, তখন এটা ডিসকাউন্ট করে দেবে নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স। আর নাইনটি সিক্স থেকে ডিসকাউন্ট করে দিলে আমার এটা এই যে আমার কন্ট্রাক্টরটা নর্মাল অবস্থায়, এই যে এইভাবে নর্মাল অবস্থায় চলে আসবো। আমি যখন প্রেস করি তখন কিন্তু নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স কিন্তু আমার লাইনটা কাটিয়ে দিয়েছে, খেয়াল করবেন লাইনটা কাটিয়ে কাটিয়ে দিয়েছে। তো যখন কাটিয়ে দিতেছে তখন কিন্তু সেম এভাবে কিন্তু আমার কন্ট্রাক্টরটা কিন্তু আমার নর্মাল অবস্থায় নর্মাল পজিশনে চলে আসবো। আমার ডিভাইসটা কিন্তু এভাবে কিন্তু সুরক্ষিত থাকবো এবং কি এভাবে কিন্তু আমার এই ওয়েলারটা কিন্তু আমার যে ডিভাইসটারে প্রোটেকশন দিয়ে থাকবো। তার এখান থেকে যত ওয়ারিং হয়েছে থ্রি ফেজের সবগুলো ওয়ারিং কিন্তু এখানে চলে আসছে। এই যে red yellow blue, red yellow blue দেখেন এখানে এই যে টার্মিনাল ব্লক, কানেক্টর টার্মিনাল ব্লকে চলে আসছে। এখান থেকে মনে করেন যে আমার মূলত এখানে আর আইবি আর আইবি হইয়া আমার দূরে চলে গেছে। আর নিউট্রাল আর আর্থের জন্য দেখেন এই যে লিঙ্কটা এখানে এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে দেওয়া হয়েছে। আর এখানে হইলো আমার এই যে থার্মোস্টারের লাইন, দুইটা তিনটা থার্মোস্টার আছে, এই থার্মোস্টারের লাইনগুলো কিন্তু এখানে দেওয়া গেছে, ঠিক আছে। তো আরও আলোচনা করলে কিন্তু অনেক আলোচনা করা যায়। তো দেখেন আপনি কেউ তো ছয় মাসে কাজ শিখে, আবার কেউ ছয় বছরের কাজ শিখে। ছয় মাসে একজনের কাজ শিখে কিন্তু কাজটা খুব সুন্দর করতে পারে, বুঝে জানা দেয় উনি ওনার ছয় বছর ছয় মাস হয়েছে কিন্তু বোঝা যায় ওনার ছয় বছর। আর অনেক আরেকজনের দেখা গেছে কিন্তু দশ বছর কাজ করে কিন্তু ওনার কাজের কোনো ফিনিশিং নাই। কাজ তো আপনি ফেজ নিউট্রাল তো সবাই করতে পারে, কিন্তু ডিবি ড্রেসিং, বিল্ডিং লাইনে wiring, surface wiring, conceal wiring, trunking wiring, open wiring, অনেক ধরনের ওয়ারিং আছে। যথাযথভাবে কিন্তু দুই প্রকার তিন প্রকার ওয়ারিং আছে। এরপর আমরা অনেক আইটেমের কিন্তু ওয়ারিং করে থাকি মালিকের চাহিদা অনুযায়ী, ম্যাটেরিয়ালের অনুযায়ী, আর চাহিদা অনুযায়ী সব কিছু ম্যাটেরিয়াল কিন্তু আপনার প্রয়োজন হয়। তো আমরা সকলে চেষ্টা করবো কাজের পাশাপাশি যে আমরা ওয়ারিংগুলো সুন্দর করার জন্য। দেখেন এই যে ওয়ারিংগুলো দেখতেছেন এগুলো কিন্তু আজকের না, বিশেষ করেন এখানে যে আমার ফ্রেন্ড আছে যে এখানে বর্তমানে প্রায় চোদ্দো পনেরো বছর ধরে আছে, এর আগে এগুলো করছে। তো দেখেন চোদ্দো পনেরো বছর পুরাতন একটা আমি প্যানেল দেখাইতেছি, ঠিক আছে। তারপরেও দেখেন এর কিন্তু অনেক কাজ এদিক সেদিক হয়েছে। দেখেন এই ট্রাঙ্কিংগুলো পর্যন্ত ব্যান হয়ে গেছে, অনেক পুরনো কিন্তু অনেক ডাস্ট দেখতেছেন, অনেক ময়লা শোলা আছে এখানে, ঠিক আছে। ওয়ারগুলো এরকম হয়েছে, আমিও অনেক মেনটেন্যান্স করতেছি, তারপরে দেখুন কীরকম একটা সৌন্দর্য লাগে, কারণ চোদ্দো পনেরো বছর আগের যে কাজটা করছে।
তো আজকে এই পর্যন্ত, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই এক টাকা কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করলে কিন্তু উৎসাহ জাগে, ভালো লাগে, আগ্রহ জাগে যে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আপনার পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাইরা আমার, এই পর্যন্ত আজকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।